নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি consultant infectious disease doctor Yogiraj রায়কে। স্যারকে প্রথমে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে আসার জন্য অনেক ধন্যবাদ এবং নমস্কার।
Thank you.
আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেই সমস্যাটা আমাদের ঘরে আমাদের আত্মীয় স্বজন প্রতিবেশীদের মধ্যে অনেকেরই হয়ে থাকে। আমরা খুব শখ করে কুকুর বা বিড়াল অনেকেই পুষে থাকি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কুকুরের আঁচড়, কুকুরের কামড় অথবা বিড়ালের কামড় বা আঁচড়, সেটা কিন্তু মারাত্মক হতে পারে এবং আমরা যদি না জেনে বা না বুঝে দীর্ঘ সময় অপেক্ষা করে থাকি তাহলে কিন্তু এটা থেকে মৃত্যুও হতে পারে। কিন্তু আজকে আমাদের যেটা আলোচনার বিষয় যে কুকুর বা বিড়াল যদি কামড়ায় বা আঁচড়ায় তাহলে আমাদের কি করা উচিত, কতদিন পর্যন্ত অপেক্ষা করা উচিত এবং শুধুই কি জলাতঙ্ক না জলাতঙ্ক ছাড়া আরও অন্যান্য অসুখের সম্ভাবনা হতে পারে এর ফলে। স্যার, যেটা নিয়ে আজকে আমাদের প্রশ্ন যে কুকুর এবং বিড়াল কামড়ালে আমরা প্রথমেই তো আতঙ্কিত হয়ে পড়ি অনেকেই, আবার অনেকে খুব হালকাভাবেও নিয়ে থাকি। প্রাথমিকভাবে আমাদের কি করণীয়?
কুকুর বা বেড়াল কামড়ালে বা আঁচড়ালে, বা কুকুর শুধু নয়, যে কোনো উষ্ণ শোণিত প্রাণী যদি আপনাকে কামড়ায় বা আঁচড়ায়, তাহলে অবশ্যই সেখানে সেই ক্ষতস্থান সাবান জল দিয়ে প্রায় আধ ঘন্টা ধরে পরিষ্কার করতে হবে। মানে রানিং ট্যাপ ওয়াটারের ওপরে হাত বা পা ধরুন যে জায়গাটা কেটেছে কামড়েছে সেই জায়গাটায় রেখে দিতে হবে এবং কন্টিনিউয়াসলি সেটাকে ধুয়ে দিতে হবে। ধোয়ার পরে আপনি হেলথ ডিপার্টমেন্টের প্রতিটা হাসপাতালেই এর ব্যবস্থা রয়েছে, বা কোনো প্র্যাকটিশনারের কাছে গিয়ে আলোচনা করতে হবে কি করা যায়, মানে এর কী চিকিৎসা আছে। তো আমাদের এগুলোর বাইটের আমরা গ্রেড করি এক দুই তিন, তিন রকমের বাইট আছে, তাতে তিন রকম তিন ধরনের আমরা প্ল্যান থাকে। মানে কোনো কোনো ক্ষেত্রে আমরা একটা লোকালি একটা ইঞ্জেকশান দিই, যাকে আগে কখনো ভ্যাকসিনেট করা হয়নি তাদেরকে অনেক সময় লোকালি ইঞ্জেকশান দেওয়া হয়, সেটাকে ইমিউনোগ্লোবুলিন দেওয়া হয় বা মনোক্লোনাল অ্যান্টিবডি দেওয়া হয় বা ইকুয়াইন অ্যান্টিসেরাম দেওয়া হয়। এইভাবে আমরা ম্যানেজ করার চেষ্টা করি লোকালি যাতে রোগটা সীমাবদ্ধ থাকে, বাইরে না ছড়িয়ে যায়। এছাড়া আহত হয়েছেন তাকে ভ্যাকসিনেট করা হয়। ভ্যাকসিনেশনের জন্য নানা রকমের ভ্যাকসিন আছে, তবে এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং WHO endorse করে সেটা দু রকমের, একটা ইন্ট্রাডার্মাল আর একটা আছে ইন্ট্রামাসকুলার। ইন্ট্রামাসকুলার মানে মাসলের মধ্যে গেঁথে দেওয়া, ইন্ট্রাডার্মাল মানে চামড়ার নিচে ইঞ্জেকশান দেওয়া। তো দু রকমের ভ্যাকসিন আমরা দিই।
সরকারিভাবে জেনারেলি ইন্ট্রাডার্মাল ভ্যাকসিন দেওয়া হয় এবং প্রাইভেট সেক্টরে জেনারেলি ইন্ট্রামাসকুলার ভ্যাকসিন দেওয়া হয়। দুটোরই মোটামুটি এফিক এফিকেসি বা তার ভ্যাকসিনের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রায় সমান, তো দুটোকেই ইকুয়ালি ধরা যায়। এবং আমরা যদি ঠিকঠাক ভ্যাকসিনেট করি এবং ঠিকমতো হাত বা পা, মানে যেখানে আহত হয়েছে সেই জায়গাটা ক্ষতস্থান ভালো করে আধ ঘন্টা ধরে ধুই এবং যদি প্রয়োজন হয় তার যদি ইন্ডিকেশান থাকে, যদি আমরা সেখানে লোকালি যে ইঞ্জেকশানটা দিতে হয় বা যেটাকে ইনফিল্ট্রেশন বলি, সেই ইনফিল্ট্রেশন যদি আমাদের ইমিউনোগ্লোবুলিন বা মনোক্লোনাল অ্যান্টিবডি যাই থাকুক না কেন সেটা দিয়ে আমরা যদি দিই, এই তিনটে জিনিস যদি আমরা ঠিকঠাক করি তাহলে জলাতঙ্কর আমরা সম্পূর্ণভাবেই আটকাতে পারি। কিন্তু এই তিনটের মধ্যে যদি কোনো জায়গায় গণ্ডগোল হয় তাহলে কিন্তু আমাদের মানে বাকি স্টেপগুলো করা সত্ত্বেও দেখা যেতে পারে যে জলাতঙ্ক হতে পারে।
স্যার, জলাতঙ্ক ছাড়া কুকুর বা বিড়াল আঁচড়ালে আর অন্য কোনো অসুখ হওয়ার সম্ভাবনা থাকে?
দেখুন, প্রাইমারিলি আপনি যদি একজন ইনফেকশাস ডিজিজের ডাক্তার হিসেবে এবং একজন সামাজিক মানে সমাজের মানুষ হিসেবে জিজ্ঞেস করেন, তাহলে প্রথমত প্রত্যেককে রিকোয়েস্ট করব মাথায় জলাতঙ্কটাই রাখুন, কারণ অন্যান্য অনেক কিছুই হতে পারে কিন্তু জলাতঙ্কটাতে মানুষ মারা যাবে। আমি যদি সেটাকে প্রিভেন্ট না করতে পারি তাহলে তার হান্ড্রেড পারসেন্ট ডেথ আর কি যদি হয়ে থাকে। আর সেটাকে আমি হান্ড্রেড পারসেন্ট প্রিভেন্ট করতে পারি, মানে একটা রোগ যেটার হান্ড্রেড পারসেন্ট ডেথ হতে পারে, আর একটা রোগ যেটাকে আমি ভ্যাকসিনেট করে এবং কিছু প্রসিডিওর করে ইঞ্জেকশান টিঞ্জেকশান ইত্যাদি ধোয়া টোয়া ঠিকঠাক করলে হান্ড্রেড পারসেন্ট আটকাতেও পারি। সুতরাং আমাদের মাথায় প্রথমত ধরে নিতে হবে নিরানব্বই ভাগ হচ্ছে কুকুর বেড়াল আঁচড়ানো কামড়ানো মানে জলাতঙ্ক। এর বাইরে যেটা আছে সেটা হচ্ছে যেহেতু তাদের লালা রসে বা নখের মধ্যে অনেক রকমের জীবাণু থাকে, সেগুলো চামড়ার মধ্যে ঢুকে যেতে পারে, ঢুকে গিয়ে একটা ক্ষতস্থানের আশেপাশে একটা স্কিন ইনফেকশান করতে পারে, মানে ধরুন পেকে গেল জায়গাটা, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দিতে হয়। এবং কিছু কিছু ইমিউনিটি কম আছে এরম ধরনের মানুষ, যেমন ধরুন যাদের ধরুন টোটাল কাউন্ট ডব্লিউবিসি কাউন্ট কম আছে, বা কারোর স্প্লিন কাটা গেছে কোনোভাবে, কোনো কারণে স্প্লিন নেই, এর প্লিহা বাদ গেছে, এরম ধরনের মানুষ যারা আছেন তাদের ক্ষেত্রে সেপ্টিসেমিয়ার কিছু ধরনের কিছু রেয়ার ব্যাকটেরিয়া দিয়ে এই ধরনের ইনফেকশান হওয়ার সম্ভাবনা আছে। তবে মূলত আমাদের গুরুত্ব দিতে হবে জলাতঙ্ককেই, কারণ ওটা আমরা আটকাতেও পারি এবং ওটা হলে কিন্তু আমাদের মৃত্যু অবশ্যম্ভাবী।
স্যার, আরেকটা ব্যাপার যে কুকুর কামড়ানোর পর কতদিনের মধ্যে এই ট্রিটমেন্টটা আপনারা শুরু করে থাকেন?
ইনস্ট্যান্ট, মানে যখনই কামড়াবে আঁচড়াবে আমাকে সঙ্গে সঙ্গে শুরু করতে হবে, এটাই আমাদের মানে রুল, এখানে দেরি করা যাবে না। মানে এটাও জনমানসে ঢুকিয়ে দেওয়া উচিত একদম, যে আপনার কুকুর বেড়াল আঁচড়ানো কামড়ানো মতো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে, বা হনুমান কামড়ানো, সেটাও একই, যেটা খুব হয়, হনুমান কামড়ানো আঁচড়ানো, বাঁদর কামড়ানো আঁচড়ানো, এইসব ক্ষেত্রে কোনো সময় নষ্ট করার কোনো মানে হয় না, সঙ্গে সঙ্গেই হাসপাতালে যেতে হবে এবং তার চিকিৎসা শুরু করতে হবে ইমিডিয়েটলি।
হুম হুম হুম
কত দিন অবধি করা যায় এটা একটা প্রশ্ন অনেক সময় আসে, তো সেটা সাত দিন ইউজুয়ালি মানে আমরা বলি, তবে এটা লেম্যান টার্মে বলতে গেলে আপনাদের অত ভাবার দরকার নেই, কামড়ালে আঁচড়ালে সঙ্গে সঙ্গে আসতে হবে।
হুম হুম হুম। স্যার, এবার আরেকটা কথা, যে এই যে চিকিৎসার কথা বললেন, এই চিকিৎসাটা শুরু হওয়া থেকে শেষ হওয়া পর্যন্ত অনেকের অনেক ধারণা রয়েছে, কেউ বলেন চোদ্দোটা ইঞ্জেকশন, কেউ বলেন দশটা ইঞ্জেকশন, তো আপনি এটা নিয়ে কি বলবেন?
না, এটা সময়ের সঙ্গে সঙ্গে নানা রকম ভ্যাকসিন এসছে এবং এক কখনোটা চোদ্দো ছিল, কোনোটা দশটা ছিল, সেগুলো তো সময় বহুকাল আগের, হিস্টোরিক্যাল ইম্পর্টেন্স আছে।
হুম
এখন আর অতটা ওইগুলো মনে না রাখলেও চলবে, কিন্তু আসলে এত পেটে ব্যথা হতো আগে যে ভ্যাকসিন ছিল তাতে মোটামুটি জীবন থেকে পনেরো কুড়ি দিন বেরিয়ে যেত, তো সেই জন্য লোকে ওটাকে ভুলতে পারে না, ওই ক্যাঁক করে পেটে ইঞ্জেকশন দিয়ে দিত, সেইটা লোকে মানে ভুলতে পারে না।
হুম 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 হুম
কিন্তু এখন আমরা যেটা করি সেটা আমাদের ওই পাঁচটা ডোজের দেওয়া হয়, পাঁচটা ডোজের রেজিম চলে ইউজুয়ালি,
হুম হুম
সেটা zero three seven fourteen twenty eight, এটা ইন্ট্রামাস্কুলার হলে, আর যদি ইন্ট্রাডার্মাল হয় এদের মধ্যে একটা আমরা কম দিই, হ্যাঁ, সেটা একটা আলাদা রেজিম আছে, তো অত জানার দরকার নেই, যেখানে যা মানে যেটা লাগবে সেটা তো ডাক্তারবাবুদের বা হেলথ ডিপার্টমেন্টের দায়িত্ব, সেটা সাধারণ মানুষের কোনটা কতগুলো ওটা ভাবার দরকার নেই।
হুম হুম
তবে একবার ভ্যাকসিনেশন পেয়ে গেলে সেকেন্ড টাইমে দুটো দিলেই হয়ে যায়, তখন জিরো থ্রি দুটো দিলে হয়ে যায়,
হুম হুম। স্যার, এই চিকিৎসা চলাকালীন কোনো নিয়ম আছে, কি কি সাবধানতা অবলম্বন করতে হয়?
কোনো নিয়ম নেই, নর্মাল লাইফ থাকবে, শুধু ভ্যাকসিনটা টাইমলি গিয়ে গিয়ে নিয়ে আসতে হবে।
হুম। কিন্তু যে সমস্ত মায়েরা তার শিশুদের স্তন্যপান করান তাদের ক্ষেত্রে কি এখানে কোনো নিয়ম রয়েছে?
না না না, প্রিভেন্ট করতে গেলে দিতে হবে ইয়েদেরকে, মানে মাকে কিন্তু দিতে হবে। ধরুন ল্যাকটেটিং মাদার বা প্রেগনেন্ট মাদার বাইট হয়েছে, তাকে কিন্তু ভ্যাকসিনেট করতে হবে, তার যা যা চিকিৎসা করার তা তা করতে হবে।
হুম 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 হুম।
ঠিকমতো যদি সমস্ত কিছু করা হয় তাহলে ব্রেস্ট মিল্ক দিয়ে আটকে যাওয়া, এই মানে যাওয়া স্প্রেডের চান্সও খুব কম, সুতরাং ওটা ভাবা দরকার নেই, ভ্যাকসিনেশনটা করতে হবে। বাইটের ক্ষেত্রে অনেক সময় র্যাট নিয়ে মানে ইঁদুর নিয়ে একটা কনফিউশন হয়, সেখানে ডোমেস্টিক র্যাট যেটা বাড়ির মধ্যে থাকে, যেগুলো নেংটি ইঁদুর, ওগুলো থেকে কিন্তু খুব একটা রেবিসের এখনও অবধি প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু বড় সাইজের গেছো ইঁদুর দিয়ে হতে পারে।
ব্রাজিলে যেমন ভ্যাম্পায়ার ব্যাট দিয়ে হয়, হুম, তো এরকম এক একটা জায়গায় এক এক রকমের রেবিজের মানে স্প্রেড করার জন্য এক এক রকমের জীবজন্তুর হাত আছে। এবং কিছু কিছু কান্ট্রি যেখানে বিশেষ করে দ্বীপ, যাদের চারপাশে সমুদ্র, এরকম কিছু কিছু কান্ট্রিতে কিন্তু rabies নেই, যেমন অস্ট্রেলিয়া, যেমন ইংল্যান্ড, এগুলোই কিন্তু rabies ফ্রি। তো rabies ফ্রি জোনও এই পৃথিবীতে অনেক আছে।
হুম
তো এই এটুকুই বলা যায়। আর অ্যানিমাল rabies যখন হয় তখন প্রথমে যেটা হয় হচ্ছে অত্যন্ত কিছু কিছু অ্যাগ্রেসিভ বিহেভিয়ার হয় এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে, টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে ডাম বিহেভিয়ার হয়, মানে ঠিকমতো কমিউনিকেট করতে পারেন না, এরকম হঠাৎ কনফিউজড হয়ে যায়, যেটাকে মেনিঙ্গো এনকেফেলাইটিসের মতো লাগে দেখে। এবং যেটা ভয়ঙ্কর আমরা যেটা দিয়ে সন্দেহ করি সেটা হচ্ছে হাওয়া দিল, মানে একটু অল্প ফ্যানের হাওয়া বা আপনি পাখায় হাওয়া দিলেন, হাওয়া দিলে দেখা যায় হচ্ছে যে তার একটা ভায়োলেন্ট একটা স্প্যাজম হয়, মানে কুঁকড়ে যায় রুগী, এটাকে বলে অ্যারোস্প্যাজম হয়। হুম, তো হাওয়া থেকে একটা হয়। এবং জল খেতে পারে না সে, কিছু ঢোক গিলতে পারে না, জল খেতে পারে না, তার স্প্যাজম বেড়ে যায়, গলায় প্রচুর কষ্ট হয়, চাপ লাগে। সেইটা থেকেই জলাতঙ্ক টার্মটা এসছে, জল থেকে আতঙ্ক আর কি, জলাতঙ্ক। এবং আস্তে আস্তে তার সারা মানে মেন্টাল ফাংশন ঠিক থাকে, কিন্তু যেহেতু জল খেতে পারে না এবং ধীরে ধীরে পুরো ব্রেন ইনভলভ হয়ে যায়, হয়ে তার মৃত্যু ঘটে।
হুম হুম
তো পেন ডেথটা খুব পেনফুল, কারণ সে প্রায় শেষ সময় অবধি কনসাস থাকে।
হুম
হ্যাঁ, আনকনসাস হয়ে গিয়ে মরে যাওয়া এক রকমের, কনসাস থাকতে থাকতে সব কিছু ফেস করতে করতে বোঝা যে আমার rabies হয়েছে, আমি আর বাঁচবো না, সবাই তো জানে rabies হলে বাঁচবে না। তো এই ডেথটা খুব কষ্টের। যারা এই ধরনের রুগী, আমি কয়েকদিন আগেও একজনকে দেখি ডায়াগনোসিস করেছিলাম, মানে ডাক্তারবাবুদের ক্ষেত্রে প্রথম যিনি ডায়াগনোসিস করেন তার বলাটাও একটা চাপ হয়ে যায় যে কি বলবে, মানে যে এটা তো কাইন্ড অফ ডেথ সেন্টেন্স আপনি বলতে পারেন।
হুম। স্যার, rabies হওয়ার পর কি কেউ বাঁচে না? এটা
rabies হওয়ার পর কেউ বাঁচে না। এখনও অবধি যে চার পাঁচটি কেস নিয়ে সারা পৃথিবী তোলপাড় হয়ে গেছে, সেগুলোর কনফার্ম rabies ছিল কিনা সেটা নিয়েও কনফিউশন আছে। কারণ দেখুন, আমরা সাধারণত rabies তো কনফার্ম করার আমাদের এখানে ক্লিনিক্যাল ডায়াগনোসিসই হয়, যে rabies হাওয়া দিলাম স্প্যাজম হচ্ছে বা জল খেতে পারছে না, এগুলো থেকেই আমরা rabies বলি। আর এমনিতে অ্যাকচুয়ালি পিসিআর মেথড আছে, যে ঘাড়ের পিছন থেকে চামড়া নিয়ে তার মধ্যে নার্ভ থেকে পিসিআর করে দেখা, বা ডেড অ্যানিমালের ব্রেন থেকে কিছু কোষে, ব্রেনের কিছু কোষে কিছু বডি আছে, নেগরি বডি ফডি বলে, এগুলোকে ডেমনস্ট্রেট করা মাইক্রোস্কোপে যেগুলো হচ্ছে, বা তার জেনেটিক্যালি তার তার মধ্যে rabies virus আছে, তার নিউক্লিক অ্যাসিডকে খুঁজে বার করা, এই সব ধরনের যে হাই এন্ড টেস্ট আছে সেই টেস্ট তো অ্যাভেলেবেল সর্বত্র নেই এবং আমরাই এখানে করতে পারি না। তো আমাদের মোটামুটি ডায়াগনোসিস হয় হচ্ছে আপনার ক্লিনিক্যালি।
ক্লিনিক্যাল
এবার এই ধরনের ক্লিনিক্যাল ডায়াগনোসিসে অনেক সময় অনেক রোগী হয়তো একটু ভালো হলো বা ঠিক হয়ে গেল মনে হচ্ছে, তার মানে তার ডায়াগনোসিস হয়তো কনফার্ম রেবিজই ছিল না। এখনও অবধি রেবিসের all all practical purpose rabies মানে হান্ড্রেড পার্সেন্ট ডেথ।
স্যার, কুকুর কামড়াবার পর একটা ধারণা আছে যে কুকুরটিকে নজর রাখতে হয় যে সেই কুকুরটার কিছু হচ্ছে কি না, এটা কি সঠিক?
হ্যাঁ, দশ দিন অবধি আপনি কুকুরকে অবজার্ভ করতে পারেন। যদি যদি দশ দিনের মধ্যে কুকুর বেঁচে থাকে তাহলে আপনি বলতে পারেন যে তার চান্স খুবই, মানে তার চান্স নেই আর কি rabies হওয়ার তার। কিন্তু এই দশ দিনের মধ্যে যাকে কামড়েছে তাকে তো ভ্যাকসিনেশনটা চালু করে দিতে হবে। সুতরাং মানে এটা অনেক ক্ষেত্রে যাদের বাড়িতে ডোমেস্টিক দশ দিনটা দেরি হয়ে যাবে, সেজন্য ভ্যাকসিনেশন শুরু করে দিতে হবে।
মানে দশ দিনটা অনেক লেট হয়ে যাবে সেক্ষেত্রে।
ভ্যাকসিনেশন শুরু করে দিয়ে আপনাকে পশুটিকে অবজার্ভ করতে হবে। এবার বাড়ির বেশিরভাগ ক্ষেত্রে বাড়ির বাড়ির বেড়াল ছাগল বা বেড়াল কুকুর দিয়ে এগুলো আমাদেরকে দেখতে হয়। তো বাড়ির বেড়াল কুকুর ধরুন কামড়ে দিল, তাহলে আমরা অবজার্ভ করি যে তার কিছু rabies সিমটম হচ্ছে কিনা, কারণ কুকুরের মধ্যেও তো rabies সিমটম থাকবে, সেও অ্যাগ্রেসিভ হয়ে যাবে বা এরকম হবে।
আচ্ছা স্যার, এটা এবার প্রতিরোধ নিয়ে আসছি যে প্রতিরোধ কিভাবে গড়ে তোলা যায় এই rabies ভাইরাসের বিরুদ্ধে বা জলাতঙ্কের বিরুদ্ধে?
প্রতিরোধ মানে যদি সামাজিক প্রতিরোধ বলেন তাহলে হচ্ছে কুকুর, যাদের বাড়িতে কুকুর বেড়াল আছে তাদের অবশ্য কর্তব্য যারা পুষছেন, পেটস রাখছেন, তাদের ভ্যাকসিনেট করা, তাদের দায়িত্বে পড়ে এটা। রাস্তাঘাটে কুকুর যারা স্ট্রে ডগস বেড়ে গেছে খুব, সেটা নির্বীজকরণ, এই সমস্ত বিভিন্ন রকম স্টেপ। যারা অ্যানিমাল হ্যান্ডলার, মানে ধরুন এই প্রচুর দেখবেন যে বাচ্চা বাচ্চা ইয়াং ছেলে মেয়ে বা বয়স্ক লোকেরাও বাড়ি থেকে রান্না করে এনে কুকুরকে খাওয়াচ্ছে, অ্যানিমাল লাভার্স যারা, তো তাদের আবার নিজেদের দায়িত্ব হচ্ছে নিজেদের বাঁচার জন্য হচ্ছে প্রি এক্সপোজার প্রোফাইল্যাক্সিস, আগে থেকেই ভ্যাকসিনেশন করে নেওয়া, সেরকম রেজিম আছে, সেটার ভ্যাকসিনেশন আছে।
আচ্ছা, সেটা নেওয়া যায় স্যার? স্যার, আমাদের যেরকম ভ্যাকসিনেশন রয়েছে যে কোনো অনেক অসুখের ক্ষেত্রেই রয়েছে, এর ক্ষেত্রেও কি আগে থেকে ভ্যাকসিন নিয়ে নেওয়া গেলে তাহলে সেটা সেফ হয়?
ভীষণই ভালো ভ্যাকসিন, rabies vaccine খুব এফেক্টিভ ভ্যাকসিন।
আচ্ছা,
এটাকে আপনি তিনভাবে নিতে পারেন।
হুম
একটা হচ্ছে কামড়ালো তারপরে, সেটা হচ্ছে পোস্ট এক্সপোজার, এক্সপোজার হলো তারপরে।
হুম হুম হুম
একটা হচ্ছে প্রি এক্সপোজার, মানে কামড়াইনি, আমি আগে থেকেই ধরে নিচ্ছি যে আমায় কামড়াবে, মানে অ্যানিমাল হ্যান্ডলার যারা, বা বাড়িতে ধরুন অনেকগুলো কুকুর রেখেছে রেখেছে রাস্তাঘাটে কুকুরের সেবা করে, বিড়াল ছানা নিয়ে তাদের পরিচর্যা করে, তাহলে তাকে ইয়ে করতে হবে আপনার, বা বা চিড়িয়াখানায় কাজ করে, তাদেরকে আগে থেকে ভ্যাকসিন নেওয়া যাবে।
হুম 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 ভ্যাকসিন নিয়ে
হ্যাঁ, জিরো থ্রি টোয়েন্টি ওয়ান এরকম নানা রকম রেজিম আছে। হ্যাঁ, সেরকম একটা তার। আর একটা হয় হচ্ছে যে, এবং এটাকে বছর বছর রিনিউ করা যায়, বুস্টার নেওয়া যায়।
আচ্ছা
হ্যাঁ, এগুলো চেঞ্জ হতে থাকে, এগুলো WHO নানা রকমভাবে এগুলো চেঞ্জ করতে থাকেন। কিন্তু মানে মোদ্দা কথা হচ্ছে যে আমার কাছে অপশান আছে, আমার কামড়ানোর পরে নেওয়া, আমার কামড়ায়নি কামড়াতে পারে এই অ্যান্টিসিপেশনে নিয়ে নেওয়া। আর একটা হচ্ছে আমি আমি একবার ভ্যাকসিনেশান নিয়ে নিয়েছি, তাহলে আমি দ্বিতীয়বার যখন নেবো আমার জাস্ট দুটো নিলেই হয়, জিরো থ্রি সেটাও নেওয়া। তো তিনটে জায়গায় আমি ভ্যাকসিনেশান নেব। একটা হচ্ছে আমি কোনোদিনও নিইনি, আমাকে নিতে হচ্ছে, আমি অ্যানিমাল হ্যান্ডলিং করতে চলেছি, আমি আগে থেকেই নিজেকে ভ্যাকসিনেট করে নিলাম, তার ব্যবস্থা। আর একটা আছে হচ্ছে যে আমাকে কামড়ে দিল, আমি ভ্যাকসিনেশান নিলাম, তার ব্যবস্থা। আর একটা হচ্ছে আমাকে বারবার কামড়ালো, মানে আগে একবার আমি ভ্যাকসিনেশান নিয়ে নিয়েছি, বা আমি পোস্ট এক্সপোজার প্রোফাইল্যাক্সিস মানে আমি ভালো রকম ভ্যাকসিনেশান পুরো নিয়ে নিয়েছি, নেওয়ার পরে আবার এক বছর পরে আমাকে ধরুন আবার কামড়ালো, তাহলে আমাকে আবার একটা ডোজ, মানে দুটো ডোজ নিতে হবে, এটা নেওয়া। তো এই তিনটে অপশান আমাদের কাছে আছে এবং ভীষণ এফেক্টিভ এই ভ্যাকসিন, অত্যন্ত এফেক্টিভ ভ্যাকসিন। ভ্যাকসিনেশনের যদি তার ঠিকমতো কোল্ড চেন মেনটেন থাকে, ভ্যাকসিন যদি সঠিকভাবে দেওয়া হয়, এ হান্ড্রেড পারসেন্ট আটকে দেবে।
স্যার, ছোট বাচ্চারা যারা, তাদেরকে কি ভ্যাকসিন দেওয়া যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেওয়া যায় ভ্যাকসিনেশন, সেফ।
মানে এটার কোনো এজের শুরু আছে?
না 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 না, এনি ওয়ান can take. কোনো
আরেকটা ব্যাপার স্যার, এই যে জলাতঙ্ক অসুখের ক্ষেত্রে জলের প্রতি আতঙ্ক, এটা যেরকম শোনা যায় অনেক সময়, এটা শোনা যায় বা কুকুরের বাচ্চা নাকি মুখ দিয়ে বেরিয়ে আসে, এটা কতটা সঠিক তথ্য?
না, এগুলো কিছু না, ওরম কিছু নেই, এগুলো মিথ চলছে আর কি, যে গল্প চলছে, এগুলো কিছু না।
মানে এটার এটার কোনো এটার কোনো ভিত্তি নেই?
না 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 না, ওরকম কিছু না।
আচ্ছা আচ্ছা। সাধারণত জলের প্রতি আতঙ্ক বা জল গিলতে কষ্ট, যেটা আপনি বললেন, সেটাই মূলত হয়ে থাকে।
হ্যাঁ, জল খেতে গেলে গলায় স্প্যাজম হয়, প্রচণ্ড ভায়োলেন্ট স্প্যাজম হয়, জল গিলতে পারে না।
স্যার, জ্বর বা এরকম কোনো কিছু সিমটম আসে?
জ্বর হয় না খুব একটা, মেন্টাল চেঞ্জ হয় মেনলি, হ্যাঁ, মেনিঙ্গো এনকেফেলাইটিস, মেন্টাল চেঞ্জ হয়, কনফিউজড হয়ে যায়, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার হয়ে যায়, কথাবার্তা ঠিক মতো বলতে পারে না, তারপর মুখ দিয়ে লালা পড়তে থাকে প্রচণ্ড, কারণ গিলতে পারছে না, লালাটা লালাটা বাইরে বেরিয়ে আসছে, আর ফ্যানে কেঁপে ওঠে।
মেন্টাল চেঞ্জ। হুম হুম
এই এই এইগুলোই হচ্ছে কমন প্রেজেন্টেশন হয়।
একদম। স্যার, লাস্টলি যেটা বলবো যে আমাদের সোসাইটিকে অ্যাওয়ার করার জন্যই এই অনুষ্ঠান। আপনার আপনি যে কারণে আজকে এত সুন্দরভাবে আমার দর্শকদের বোঝালেন, তো আপনি আপনার এই অবস্থান থেকে মানুষকে কি বলবেন এই জলাতঙ্ক প্রতিরোধের জন্য?
জলাতঙ্ক প্রতিরোধের জন্য মানে স্লাইটেস্ট, মানে যে কোনো এক্সপোজার, যে কোনো ছোটোখাটো আঁচড়ালো কি না, কামড়ালো কি না বুঝতে পারছি না, সমস্তকে ইকুয়াল গুরুত্ব দেবেন।
হুম
গুরুত্ব দিয়ে অবশ্যই স্বাস্থ্য ব্যবস্থার, be it private be it government, কারুর কাছে কি অন্তত অন্তত নিজেকে বলুন যে আমার এই রকমের ঘটনা ঘটেছে, আমার কি কিছু করা দরকার আছে।
হুম
এটা কিন্তু আপনার দায়িত্ব, কারণ আপনি যদি চেপে যান তাহলে কিন্তু জলাতঙ্ক হবে চেপে গেলে, কারণ আপনি তো সবগুলো বুঝতে পারবেন না যে কোনটা সিভিয়ার, কোনটা আদৌ ইম্পর্ট্যান্ট, কোনটা দরকার ছিল না।
হুম
এইটার ডিসিশানটা আপনি নিজে নেবেন না, আপনার বরং কনফিউশন থাকা ভালো যে আমায় কী করতে হবে, আপনি এসে জিজ্ঞেস করুন।
একেবারে। অনেক ধন্যবাদ স্যার, আমরা অনেক কিছু তথ্য পেলাম এবং সত্যি কথাই একেবারেই স্যার যেমন বলেছেন যে কোনো কিছুকে হালকাভাবে না নিয়ে প্রথম থেকে শুরু থেকে অনেক বেশি সতর্ক থাকতে হবে, কারণ rabies যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু আর বাঁচবার কোনো রাস্তা থাকে না। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সামনে এই তথ্য তুলে ধরার জন্য। আপনারা সকলে সাবধানে থাকুন, সুস্থ থাকুন। আরেকটা কথা আপনাদের অবশ্যই বলবো যে রাস্তার কুকুর বা বিড়ালকে অযথা বিরক্ত করবেন না। আপনাদের সুস্থতা এবং ভালো থাকার জন্য এই অনুষ্ঠান। নমস্কার।